Hello everyone, welcome back to my channel with new blog. তো I hope তোমরা সকলে ভালো আছো। আর আমি অনেক দিন পর আজকে এই ব্লগটা নিয়ে আসলাম তোমাদের সামনে। কিছু কারণের জন্য এখন blog দিতে পারছি না, তো সময় করে ভাবলাম এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হলো চৈত্র সংক্রান্তি শেষে চড়কের একটা blog আমাদের ওখানে হয়, তো সেখানেই গিয়েছিলাম। তো দেখো তোমরা। তো এই ব্লগটা এখানে স্টার্ট করছিলাম, এসে আমি ভাবিনি যে blog করব, তো হঠাৎ করে মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিয়ের পর এই নিয়ে দ্বিতীয়বার আমার চড়ক মেলা এখানে আসা। আসতে চাইছিলাম না, কিন্তু মা বললো চলো যাই, তার জন্য এখানে আসলাম দেখতে। আর এই জিনিসটা না, এই যে ঘোরাচ্ছে, এই জিনিসটা দেখতে আমার ভীষণ খারাপ লাগে আর একটা কীরকম লাগে, ঠিক আছে। আমি জানি অনেকের হয়তো এটা এরকম মনে হয়, কারণ এইভাবে দুটো লোক বা একজনকে এইভাবে জায়গাটা যদিও অবশ করানো হয়, করিয়ে তারপরে সূচ ফুটিয়ে সেখানে লোহার, তারপরে তাদেরকে ঘোরানো হয়, মানে হয়তো তখন ওই সময়টা মানে যেহেতু অবশ থাকে ওই জন্য একটু ব্যথাটা কম লাগে, কিন্তু পরবর্তীতে তো ব্যথাটা তো তাদের লাগেই, তাই না বলো? তো যাই হোক, তোমরা দেখো চড়কের, তো দেখো চড়কের কী কী হচ্ছে। তো আমি শুধু ঘোরানোগুলোই ভিডিও করেছিলাম, আর আগুনের মধ্যে দিয়ে হাঁটা, কাচের উপর দিয়ে হাঁটা, গায়ের মধ্যে লাউ কাটা, এই সমস্ত কিছু আর ভিডিও করিনি, আর মেলাটাকেও ভিডিও করিনি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা।